nashipur ব্রিজের ওপর দিয়ে ট্রেন চালুর দাবিতে আবেদন করেছিলাম, দ্রুত ট্রেন চালু করা হোক। যদি ট্রেন চালু না হয় তাহলে ছাব্বিশ তারিখে আমি অনশনে বসব। আজকে অনশনে এসেছি, আমাকে আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্স আটকে রেখেছেন, আমাকে অনশন করতে দিচ্ছেন না।
কি কারণ
আমি আমরণ অনশনে বসতে চেয়েছি, আমি অবরোধ নয়, অবস্থান নয়, অনশন সত্যাগ্রহ মঞ্চ করে আমি অনশনে বসছি। আমাকে ঘিরে রেখেছে। আমি মুর্শিদাবাদ জেলার একজন জনগণ, আমি জনগণের পক্ষ থেকে মোহাম্মদ ফরজ আলী অনশন ঘোষণা করেছি। আমাদের দোসরা মার্চ দু হাজার চব্বিশ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষ্ণনগর থেকে ভার্চুয়াল উদ্বোধন করেছেন নসিপুরের railbridge. অথচ এখনও পর্যন্ত কোনো ট্রেন, আমাদের প্যাসেঞ্জার ট্রেন চলছে না। আমরা দেখছি মালগাড়ি চলছে তিরিশ বগি ষাট।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে সমর্থন জানিয়েছি। তবে আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে শিয়ালদা সিনিয়র যে ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার আছেন পবন কুমার সাহেব, উনি মেল করেছেন, আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে অনেকক্ষণ, যাতে এই অনশনটা যাতে উনি তুলে নেন, উঠিয়ে নেন। তো তো ওনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে এই রেল ব্রিজটা সম্পন্ন হতে সময় লেগে গেছে কুড়ি বছরের বেশি, তো এবার এই লাইন দিয়ে ট্রেন চালাতে গেলে পারে সেটা আর কতদিন সময় লাগতে পারে, সেটাও কি এই কুড়ি বছরের ওপর?
Murshidabad junction rail station, Murshidabad junction rail স্টেশনে আজ ছাব্বিশ জুন। আপনারা জানেন পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এখানের স্থানীয় একজন মানুষ ফজল আলী মহাশয়, উনি কিন্তু আজ ধর্ণা প্রদর্শন মানে আর কি শান্তিপ্রিয় আমরণ অনশনের যে ডাক দিয়েছিলেন তার জন্য অনেকে উপস্থিত হয়েছেন এখানে এবং আরপিএফ টিমের তরফ থেকে তাদেরকে কিন্তু কোনো রকম পারমিশন দেওয়া হয়নি বা টেন্ট খাটানো তো দূরের কথা, সেখানে কোনো রকম ধর্নায় বসতেও তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বর্তমান কি পরিস্থিতি। nashipur railbridge নিয়ে যে ট্রেন চালুর দাবিতে মুর্শিদাবাদের মানুষজন যে সোচ্চার হচ্ছেন সেই নিয়ে আপডেট।
ট্রেন nashipur ব্রিজের ওপর দিয়ে ট্রেন চালুর দাবিতে আবেদন করেছিলাম, দ্রুত ট্রেন চালু করা হোক। যদি ট্রেন চালু না হয় তাহলে ছাব্বিশ তারিখে আমি অনশনে বসব। আজকে অনশনে এসেছি, আমাকে আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্স আটকে রেখেছেন, আমাকে অনশন করতে দিচ্ছেন না।
কি কারণ আটকে রেখেছে আপনাকে অনশন করতে দিচ্ছে না?
এটাই বিষয়, তিনারা কারণও বলছেন না। অথচ আমি যে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, অনুরোধ করেছি ট্রেন চালানোর, তাতে রেল আধিকারিকগণ এখন পর্যন্ত কোনো রকম আমাকে কোনো উত্তর দেন নাই, রিপ্লাই দেন নাই এবং বসবেন না তাও বলেননি। অথচ আরপিএফ আমাকে আটকে রেখেছে। আমি আমরণ অনশনে বসতে চেয়েছি, আমি অবরোধ নই, অবস্থান নই, অনশন সত্যাগ্রহ মঞ্চ করে আমি অনশনে বসছি। আমাকে ঘিরে রেখেছেন, আটকে রেখেছে।
আপনি কি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিদিন
জি না, আমি মুর্শিদাবাদ জেলার একজন জনগণ, আমি জনগণের পক্ষ থেকে মোহাম্মদ ফরজ আলী অনশন ঘোষণা করেছি।
কি উদ্দেশ্য, মানে
উদ্দেশ্য, আমাদের দোসরা মার্চ দু হাজার চব্বিশ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষ্ণনগর থেকে ভার্চুয়াল উদ্বোধন করেছেন নসিপুরের railbridge. অথচ এখনো পর্যন্ত কোনো ট্রেন, আমাদের প্যাসেঞ্জার ট্রেন চলছে না। আমরা দেখছি মালগাড়ি চলছে, তিরিশ বগি, ষাট বগি, সত্তর বগি মালগাড়ি চলছে, বাট প্যাসেঞ্জার গাড়ি চলছে না। আমার দাবি মুর্শিদাবাদ জেলাবাসীর পক্ষ থেকে প্যাসেঞ্জার গাড়ি দেওয়া হোক এবং অবিলম্বে চালু করা হোক।
কোথায় থেকে কোথায় চালু করতে চাইছেন?
শিয়ালদা থেকে উত্তরবঙ্গ, রানাঘাট থেকে উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ থেকে বর্ধমান, মুর্শিদাবাদ থেকে উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গের সঙ্গে কানেক্টেড। এমনকি রাজধানী দিল্লি, সেখানেও আমাদের যাতে যোগাযোগ হয় মুর্শিদাবাদ থেকে।
রামপুরহাট, রামপুরহাট, কাটোয়া, তারপরে এই ফারাক্কা,
বীরভূম আছে, কাটোয়া আছে, ফরাক্কা আছে,
লোকাল গাড়ি এখান থেকে চালানো চললে আমাদের এই এলাকার এবং আশেপাশের জেলাগুলো খুব সুবিধা হবে।
আমার লোকাল ট্রেন আছে, মেমো ট্রেন আছে, এক্সপ্রেস আছে।
ওই জেলার মাল এই জেলায় আসবে, এখানকার মাল ওখানে যাবে। একে তো এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো কাজকর্ম নাই। এখানকার যদি মাল ওখানে গিয়ে ব্যবসা করতে পারে এখানকার বেকার ছেলেপেলে, তো ভালো করবে। আমরা Murshidabad district railway passenger association থেকে আমরা ফরজ ভাইকে আমরা সমর্থন জানিয়েছি। আমরা উনি আমরণ অনশন ডেকেছেন, কিন্তু আমরা মানবিকতার খাতিরে ওনাকে বলবো যে আমৃত্যু, ওনার মৃত্যু আমরা কামনা করি না। ওনার যে দাবি এটা পূরণ হোক, এটা আমরা চাই। এবং আমরা এই যে দাবিগুলো আমাদের Murshidabad district railway passenger association সমস্ত আমরা দাবি মেল করে, এবং আজকেও আমাদের সেক্রেটারি শামসের খানের সঙ্গে আমাদের ওপর মহলের কর্মকর্তার সঙ্গে কথাবার্তা হলো। এখন দেখি ওনারা বলছেন যে এখানে ওনাকে অনশনে বসতে দেবে না, শান্তিপূর্ণভাবে অনশন আমরা উনি করতে চাই, আমরা সমর্থন করি, কিন্তু যদি না বসতে দেয় তাহলে এটা খুব দুঃখজনক ব্যাপার। এই এলাকার মানুষের হেয় করা হচ্ছে, তাদের দাবিকে হেয় করা হচ্ছে এবং এই এলাকার মানুষকে এবার পিছিয়ে রাখা হচ্ছে। এটাই হলো একটা রাজনীতি আমরা মনে করি।
আচ্ছা, রেলওয়ে তো তাদের রেডিয়েটার ভিতর বসতে দিচ্ছে না, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
এখন আমরা এই অবস্থায় আছি, দাঁড়িয়ে আছি। এখন কিছুক্ষণ থাকি যতক্ষণ পারি। আমরা তো রেলওয়ে ডিপার্টমেন্ট বলেনি যে আপনি বসবেন না, অথচ আরপিএফ ফোর্স করছে আপনি বসবেন না। এখন তো আমি নিরাপত্তারও বোধ করছি। মোহাম্মদ ফরজ আলী, আমি লালবাগের বাসিন্দা, লালবাগ কুতুবপুর, মুর্শিদাবাদ।
নাগরিক।
আমি একজন জনগণ।
এই
ওনার সঙ্গে কথাবার্তা বলবো, এগোবো এবং ওনার সঙ্গে বসবো, এই বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু আজকের বিষয়টা এখানে যে অনশনের বিষয়টা আছে, এখন ওনাকে আমরা বোঝানোর চেষ্টা করছি, বলছি যে উনি অনশনে বসবেন, ওনার নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু সেটা উনি যদি এই এরিয়ার মধ্যে যদি না বসেন, যেহেতু রেলের আধিকারিকরা ওনাকে রিকোয়েস্ট করছেন বারবার করে যে এই এরিয়ার মধ্যে উনি যাতে না বসেন, তো সেটা নিয়ে আমরা ওনাকে রিকোয়েস্ট করছি, বলছি উনি যদি এই এরিয়া ছেড়ে যদি বাইরে যদি বসতে চান তো বসুন, আমরা ওনার পাশে আছি,
আপনাদের আপনারা সাপোর্ট করেছেন ওনাকে, হ্যাঁ, তাহলে ওনার সঙ্গে কি আগে বসেননি যে রেলের নিজস্ব এরিয়ার মধ্যে বসতে পারে কি পারে না, সে ব্যাপারে কি কোনো কথাবার্তা বলেননি?
অবশ্যই সাপোর্ট করেছি। সাপোর্ট করেছি বলছে, আমরা আলোচনা করেছি, বসেছি, তবে এই এরিয়ার মধ্যে জনসাধারণ হিসেবে উনি বসতে চাইছেন, তবে আমি আগেও জানিয়েছি যে এরিয়ার মধ্যে হয়তো বসতে দেবে না, তো যদি না বসতে দেয় তাহলে আমাদের আপনি তাহলে একটা ভালো একটা জায়গা দেখবেন, সেই জায়গাতে তাহলে বসবেন, সেই আর কি ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শমশের খান, আমি ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আজকে রয়েছি Murshidabad junction rail station. Murshidabad junction rail স্টেশনে এই যে ছাব্বিশ তারিখ আমরণ অনশনের জন্য বসবে বলেছিলেন, তো সেটা নিয়ে কি খবর আজকে মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শামশের খান মহাশয় রয়েছে, তার কাছ থেকে জানার চেষ্টা করব মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন কতটা সমর্থন করছে বা বর্তমান কি পরিস্থিতি, nashipur railbridge হয়ে ট্রেন চালানোর যে কি পদক্ষেপ বা তাদের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রেলের কতদূর কথাবার্তা হয়েছে সেই নিয়ে আজকে জানার চেষ্টা করব।
ঠিক আছে।
তো শামশের দা রয়েছেন আমাদের সঙ্গে। তো দাদা, আজ এই যে ছাব্বিশ তারিখ আজকে যে অনশনের কথা বলা হয়েছিল, যে আমরণ অনশন যে ফজল আলী মহাশয় বলেছিলেন করবেন, তো সেটা নিয়ে এখন আপনারা কতটা সমর্থন করছেন তাদেরকে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে সমর্থন জানিয়েছি। কারণ হচ্ছে যে আজকে যে আমাদের যে azimganj nashipur rail bridge যেটা কমপ্লিট হয়েছে এবং তারপর এটার উপর দিয়ে যে ট্রেন চালানোর কথা সেটা এখনও কমপ্লিট হয়নি, ট্রেন কবে চলবে তারও কোনো ঠিক নেই। তো উনি ডিসিশান নিয়েছেন, উনি একজন সাধারণ নাগরিক হিসেবে উনি ডিসিশান নিয়েছেন যে জনগণের জন্য উনি এখন এই আদায় দাবি করার জন্য উনি আমরণ অনশনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তো সেই সিদ্ধান্তকে আমরা সমাধান সমর্থন করেছি এবং তার পাশে এসে দাঁড়িয়েছি। এবং উনি যে যেভাবে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে উনি এসেছেন আজকের ডেটে যে সকাল দশটা থেকে উনি অনশনে বসবেন এবং সেই হিসাব করে উনি এসেছেন। এবং মুর্শিদাবাদ রেল রেল সংলগ্ন এরিয়াতে এখন যে রেলের যে আধিকারিকরা আছেন ওনারা এই মুহূর্তে এইখানে অ্যালাউ করবেন না। তো ফরজ সাহেব যিনি আছেন উনিও বলছেন যে না, এখানে একটা এরিয়ার ভেতরে গাছ আছে, গাছের নিচে উনি বসবেন। তো সেটাকে অ্যালাউ করা হয়নি, অ্যালাউ করেননি। তো উনি এখনও স্ট্যান্ডিং অবস্থাতে দাঁড়িয়ে আছেন, উনি এখনও কোথায় বসবেন সেটা এখনও ঠিক হয়নি। তবে আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে শিয়ালদা সিনিয়র যে ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার আছেন পবন কুমার সাহেব, উনি মেল করেছেন, আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে অনেকক্ষণ, যাতে এই অনশনটা যাতে উনি তুলে নেন, উঠিয়ে নেন। তো রেল আমাদেরকে সবসময় আশ্বস্ত করছে যে ট্রেন চলবে, প্রসেসের মধ্যে আছে, ট্রেন চলবে, চালাবে। মেল করেছেন, সেখানে মেলের মধ্যেও লেখা আছে যে হ্যাঁ, এটা ইন প্রসেসের মধ্যে আছে এবং কনসিডার কনসিডারেশন করে যত তাড়াতাড়ি সম্ভব এটা ফাইনাল অ্যাপ্রুভাল হয়ে গেলে পরে ট্রেনটা চলবে। তবে সেখানে কোনো রকম কোনো মেনশন করা নেই, কোনো শিডিউল নেই যে এই এক মাসের মধ্যে হবে কি দু মাসের মধ্যে হবে কি তিন তিন মাসের মধ্যে হবে।
আচ্ছা,
তো ওনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে এই রেল ব্রিজটা সম্পন্ন হতে সময় লেগে গেছে কুড়ি বছরের বেশি, তো এবার এই লাইন দিয়ে ট্রেন চালাতে গেলে পরে সেটা আর কতদিন সময় লাগতে পারে, সেটাও কি এই কুড়ি বছরের ওপর যাবে না আরও খুব তাড়াতাড়ি চলবে? পাবলিক, জেনারেল পাবলিক সবাই আশা করছে যে এই লাইন দিয়ে ট্রেন চললে পারে সবার সকলের সুবিধা হবে। এই বীরভূম, এই মালদা, মুর্শিদাবাদ একটা কমিউনিকেশান এক হয়ে গেলে পারে বেটার কমিউনিকেশান হবে, যাতায়াত বাড়বে।
একদম
আমাদের মুর্শিদাবাদ হচ্ছে ট্যুরিজমের শহর, সেখানে যাতায়াত বাড়লে পারে বিজনেসটা ভালো বাড়বে এবং উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ হবে।
একদম
মুর্শিদাবাদ এরিয়ার বীরভূম, মালদার প্রচুর পরিযায়ী শ্রমিক আছে যারা অন্যান্য রাজ্যে তারা কাজ করতে যায়, দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর সব জায়গাতেই যায়। অনেক পেশেন্ট আছে, পেশেন্টে তারা ট্রিটমেন্টের জন্য যায়, বিশেষ করে ব্যাঙ্গালোর তারা এরিয়াতে যায়। তো তাদের যেতে গেলে পারে তারা ওই শিয়ালদা, হাওড়া এইসব জায়গায় দূর দূরান্ত যেতে হয়, গিয়ে তাদেরকে ট্রেন ধরতে হয়, ট্রেন পায় না, রিজার্ভেশন পায় না, অনেক কষ্ট করে তাদেরকে যেতে হয়। এই লাইনটা হয়ে যাওয়ার ফলে এই লাইন দিয়ে যদি ট্রেন মুভমেন্ট করে তাহলে অনেক সুবিধা হয়ে যাবে যাতায়াতের জন্য। তো এটা সাধারণ জনগণের জন্যই এই ট্রেন লাইন চালানোর জন্য আবেদন আমরা করে আসছি বারবার।
একদম
এবার জনসাধারণের মধ্যে থেকে যেমন ফরজ আলী সাহেব এসেছেন, যে অনশন করতে এসেছেন, করছেন, শুরু করেছেন, যদি ট্রেন যদি না চল মানে তাড়াতাড়ি যদি না চলে, এরকম ফরজ আলী সাহেবের মতন করে আরও হয়তো অনেকে আরও এগিয়ে আসবেন, নেমে নেমে পড়বেন, হয়তো বৃহত্তর আন্দোলনে হয়তো পথ বেছে নেবেন। তবে আমরা রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা রেলের সঙ্গে করেসপন্ডেন্স করে যত তাড়াতাড়ি সম্ভব হয় এটাকে করানোর সেটার জন্য চেষ্টা করছি, চলছি। আধিকারিকরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমাদের সঙ্গে বসতে চাইছে, তো আমরা এখানে আলোচনা করে নিয়ে আমরা দেখব কীভাবে ওনাদের সঙ্গে কথাবার্তা বলা যায়, বসা যায়।
একদম। তো এক প্রশ্নের উত্তরে অনেক কিছু জানালেন দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম, thank you.
ভালো থাকবেন।